আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদের। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, কাল আসছে না এয়ার অ্যাম্বুলেন্স, আপাতত দেশি চিকিৎসা। চট্টগ্রাম বন্দরে প্রত্যেকটি জায়গায় চাঁদাবাজি হয়, মন্তব্য শ্রম উপদেষ্টার। নির্বাচনের আগে সিএমপির পনেরো থানার ওসি রদবদল। উত্তরের জনপদে জেঁকে বসেছে শীত, বিপর্যস্ত জনজীবন, বিপাকে নিম্ন আয়ের মানুষ, আরও কমবে তাপমাত্রা জানিয়েছে আবহাওয়া অফিস। এবং সময় বাড়লেও শেষ হয় না খুলনা ক্যান্সার হাসপাতালের নির্মাণ কাজ, বেড়েছে প্রকল্প ব্যয়, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে সেবা প্রার্থীরা। শুনছিলেন শিরোনাম সংবাদে। এছাড়াও থাকছে নাচে গানে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে গারো সম্প্রদায়ের নবান্ন উৎসব ওয়ান গালা উদযাপিত, সৃষ্টিকর্তার নামে নতুন ফসল উৎসর্গ। এবার বিস্তারিত। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। রোববার তার সিটি স্ক্যান সহ বেশ কয়েকটি পরীক্ষা করা হয়, সেগুলোর রিপোর্ট ভালো বলে জানিয়েছে চিকিৎসকরা। সিসিইউতেই নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা চালাচ্ছেন বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড। এদিকে জার্মানি থেকে মঙ্গলবার যে এয়ার অ্যাম্বুলেন্স আনার উদ্যোগ নেওয়া হয়েছিল তা কাল আসছে না। আপাতত দেশেই চলছে বেগম জিয়ার চিকিৎসা। আরও জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। নানা উদ্বেগ উৎকণ্ঠায় সারা দেশ সহ রাজনৈতিক অঙ্গন। চীন, যুক্তরাজ্য ও দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রেখে প্রয়োজনীয় চিকিৎসা চলছে খালেদা জিয়ার। এক সপ্তাহ ধরে সংকটাপন্ন অবস্থায় থাকার পর চিকিৎসায় বেগম জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। জানা গেছে, রোববার তার সিটি স্ক্যান সহ কয়েকটি পরীক্ষা করা হয়, সেগুলোর রিপোর্ট ভালো এসেছে। যদিও কবে নাগাদ উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হবে তাকে সে বিষয়ে সিদ্ধান্ত জানায়নি মেডিকেল বোর্ড। খালেদা জিয়ার চিকিৎসার সার্বিক সমন্বয় করছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। শাশুড়ির শয্যা পাশে থেকে চিকিৎসার বিষয়ে নিয়মিত খোঁজ খবর রাখছেন তিনি। এছাড়াও বেগম জিয়ার ছোট ভাই, ভাইয়ের স্ত্রী সহ ছোট পুত্রবধূও সার্বক্ষণিক পাশে রয়েছেন।
এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিতে এয়ার অ্যাম্বুলেন্স কাল মঙ্গলবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার কথা রয়েছে। সেটি চাইলে রাত নয়টায় ঢাকা ত্যাগ করতে পারবে বলে জানা গেছে। সবকিছু নির্ভর করছে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য এবং সে অনুযায়ী মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের ওপর। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
দর্শক, এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী তারেক শিকদার। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানবো তার কাছে। তারেক, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কেমন, চিকিৎসকরা কি বলছেন?
হ্যাপি, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। এই হাসপাতালেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ ষোলোতম দিনের মতো ভর্তি আছেন। তিনি নভেম্বরের তেইশ তারিখ তিনি বেশ অনেক অনেকগুলো রোগ নিয়ে, বিশেষ করে ফুসফুসে যে সংক্রমণ, সেই সংক্রমণ নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হন ভর্তি হন এবং এই ফুসফুসের সংক্রমণ যখন খুব জটিলতা ধারণ করে তখনই তাকে নেওয়া হয় আইসিইউতে এবং এরপর সিসিইউ, এরপর দেশি বিদেশি চিকিৎসকরা তার এই এভারকেয়ার হাসপাতালেই ওনাকে চিকিৎসা চিকিৎসা দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত আজ ষোলো দিন পর্যন্ত তিনি এই হাসপাতালেই। লন্ডন এবং চীন থেকেও কিন্তু বিশেষজ্ঞ টিম, চিকিৎসক টিম এসে যুক্ত হয়েছেন তার চিকিৎসায়। এর মধ্যে গত কয়েকদিন আগেই তার এই চিকিৎসক টিমে যুক্ত হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। তিনি নিজেও একজন বেশ স্বনামধন্য ডাক্তার। তিনি এই টিমে যুক্ত হয়ে পুরো চিকিৎসার যেই ব্যাপার এবং অন্যান্য বিষয়টি সবগুলোই ঢাকায় থেকেই তিনি কিন্তু তদারকি করেন এবং একটু আগে সাড়ে তিনটার দিকেই কিন্তু তিনি আবারও তার বাসা থেকে, ধানমন্ডির বাসা থেকে এই এভারকেয়ার হাসপাতালে এসে যুক্ত হয়েছেন মেডিকেল টিমের সাথে এবং খালেদা জিয়ার যেই চিকিৎসার আপডেট সেটা কিন্তু হয়তো তারা বসে সিদ্ধান্ত নিয়ে হয়তো একটু পর তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ তিনি হয়তো আমাদের গণমাধ্যমে ব্রিফ করতে পারেন। সেই পর্যন্ত হয়তো আমাদের অপেক্ষা করতে হতে পারে। এর মধ্যে যেই বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেয়ার যে একটা প্রক্রিয়া চলছিল, সেই প্রক্রিয়ায় কিন্তু কিছুটা কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে ওনার যে শারীরিক সক্ষমতা এবং কাতার ভিত্তিক যেই এয়ার অ্যাম্বুলেন্সটি পাওয়ার এবং সেটির যে কারিগরি ত্রুটি, সেই বিষয়টিও কিন্তু একটু জটিলতা তৈরি হলো। এরপর কাতারের ব্যবস্থাপনায় জার্মান ভিত্তিক যে এয়ারলাইন্সটি আবারও আগামীকাল আসার কথা ছিল, সেটিও কিন্তু সেটিও কিন্তু অনিশ্চয়তার মধ্যে পড়েছে। একটু আগে আমাদেরকে বেবি চকের পক্ষ থেকে জানানো হলো আগামীকাল কিন্তু সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে না এবং তার মেডিকেল টিমের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছে খালেদা জিয়াকে এই মুহূর্তে আসলে দেশের বাইরে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি পুরোপুরি হয়তো নেই। যদি সেই সক্ষমতা যদি তৈরি হয় তাহলে তারা পুরো প্রস্তুত তাকে লন্ডনে নিয়ে চিকিৎসা করানোর জন্য। বিশেষ করে এর এর আগে জানুয়ারিতে তিনি লন্ডন গিয়েছিলেন বেগম খালেদা জিয়া এবং লন্ডন ক্লিনিকে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছিলেন। এবারও হয়তো তাদের প্রত্যাশা আবারও কিছুটা উন্নতি হলে তাকে হয়তো বিদেশে নিয়ে যাওয়া হতে পারে। এই পর্যন্ত ছিল রাজধানী এভারকেয়ার সামনে থেকে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কিত আপডেট।
ধন্যবাদ তারেক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী তারেক শিকদার। এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। গত ষোলো বছর দেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হয় জনমনে আস্থার সংকট আছে বলে জানিয়েছেন নৌ উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। সোমবার সচিবালয়ের সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। সাখাওয়াত হোসেন জানান, ক্ষমতায় গেলে নারীদের চাকরির সময় পাঁচ ঘন্টা করার বিষয়ে জামাতের বক্তব্য রাজনৈতিক, তবে বাস্তবতা ভিন্ন। চট্টগ্রাম বন্দর থেকে প্রতিদিন প্রায় আড়াই কোটি টাকা অবৈধ চাঁদা তোলা হতো, তবে সরকারের উদ্যোগে চাঁদাবাজি কমেছে বলেও জানান উপদেষ্টা।
এখন পর্যন্ত ইলেকশন কমিশন তার অ্যাকশন শুরু হয়নি, এখন প্রিপারেটরি স্টেজে আছে। হলে তখন বোঝা যাবে যখন হবে। সরকার তো বলে নাই, গভর্নমেন্ট তো বারবার বলছে, আমরা বারবার বলছি, যেখানে যাচ্ছে সেখানে বলছি যে নির্বাচন সময় মতো হবে। আমাদের দেশে এতদিন তো নির্বাচন হয় নাই, যেটা হয়েছে ওগুলোকে নির্বাচন আমার ডেফিনেশন না। তো সেই জন্য মানুষ হয়তো এখনো একটু দ্বিধাদ্বন্দ্বে আছে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এবার বন্দর নগরী চট্টগ্রামে বদলি হচ্ছে চুয়ান্ন থানার ওসি। লটারিতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পনেরো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বদলি ও পদায়ন করা হয়েছে। এর ফলে নির্বাচনে পুলিশের ভূমিকা নিরপেক্ষ থাকবে বলে মনে করছেন রাজনৈতিক দলের নেতারা। চট্টগ্রাম থেকে মনসুরের ছবিতে হামিদুর রহমান তুষারের তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
চট্টগ্রাম নগরীর কোতোয়ালি, পাঁচলাইশ, বাকলিয়া, সদরঘাট সহ পনেরো থানার ওসি রদবদল করা হয়েছে। এর মধ্যে দক্ষিণ চট্টগ্রামে সাতটি, উত্তর চট্টগ্রামে দশটি, কক্সবাজারের নয়টি থানা এবং পার্বত্য চট্টগ্রামের তিন জেলায় মোট আটাশটি থানায় নতুন ওসি দেওয়া হয়েছে।
তবে লটারির মাধ্যমে রদবদল নিয়ে যোগ্য ও অভিজ্ঞতার প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
এটা আমার কাছে মনে হয় এই যোগ্যতা সম্পন্ন অফিসাররা পদায়ন থেকে বঞ্চিত হয়েছে।
লটারির মাধ্যমে যেটি করছে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যাদের অভিজ্ঞতা নাই, অনেক সময় কম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিও কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ থানায় পড়ে যেতে পারে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও গতিশীল ও জবাবদিহিতামূলক করতে পারলে নির্বাচন সুষ্ঠু হবে মনে করেননি তারা।
নিরপেক্ষ সরকারের অধীনে একটা সুষ্ঠু ভোট হবে, এটা আমি ক্যান্ডিডেট হিসেবে আমি যেমন আশাবাদী, ভোটারও আশাবাদী। আর যদি কেউ নিরপেক্ষতা যদি কারো দ্বারা ক্ষুণ্ণ হয়, নিরপেক্ষতা ভঙ্গ করে, তাহলে যে মানুষ তো সেটা মানবে না।
মানুষের আকাঙ্ক্ষা যে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই তরুণ প্রজন্ম সহ দেশবাসী একটা তাদের পছন্দনীয় তারা নেতা প্রতিনিধি তারা নির্বাচিত করতে পারবে। এজন্য প্রশাসন সহ সকলেই সহযোগিতা করা দরকার।
বর্তমান যারা আসছে, আমি আশা করি তারা অবশ্যই ফ্রি ফেয়ার নির্বাচন করার একটা সুব্যবস্থা করবেন।
লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
চট্টগ্রামে দেশি বিদেশি গবেষকদের অংশগ্রহণে রাজনৈতিক আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর সাউদার্ন মেডিকেল কলেজ ক্যাম্পাসে এই সম্মেলনের আয়োজন করা হয়। এতে স্বাস্থ্য, শিক্ষা, মেডিকেল কারিকুলাম, তথ্য ও প্রযুক্তি, মৌলিক চিকিৎসা বিদ্যা সহ চিকিৎসা বিজ্ঞানের একষট্টিটি গবেষণাপত্র উপস্থাপন করা হয়। এছাড়া ইন্দোনেশিয়া, কোরিয়া, যুক্তরাষ্ট্র ও লন্ডন থেকে আগত চারজন আন্তর্জাতিক গবেষক তাদের গবেষণাপত্র উপস্থাপন করেন। সম্মেলনে চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর ওমর ফারুক ইউসুফ, স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক M A Faiz, Southern Medical কলেজের পরিচালনা পর্ষদ কমিটির চেয়ারম্যান এম এ সালাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। যাচ্ছে অন্য প্রসঙ্গে। উত্তরের জেলাগুলোতে জেঁকে বসেছে শীত। কয়েকদিন ধরে কুড়িগ্রাম, লালমনিরহাট, ঠাকুরগাঁও সহ উত্তরাঞ্চলের শীতের তীব্রতা বেড়েছে। এতে বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষেরা। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
দিনের শেষ ভাগ থেকেই কুয়াশা পড়তে শুরু করে ঠাকুরগাঁওয়ে। বেলা গড়ানোর সাথে সাথে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ে আকাশ। শীত বেড়ে যাওয়ায় সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষেরা। গরিব মানুষদের কষ্ট দূর করতে শিগগিরই শীতবস্ত্র বিতরণ করা হবে জানালেন জেলা প্রশাসক।
বস্ত্রগুলো পাওয়া মাত্রই আমরা দরিদ্রদের মধ্যে বিতরণ করে দিব। এরপরেও যদি আরো প্রয়োজন হয়, সেখানে স্থানীয় পর্যায়ে আমাদের কিছু ক্রয়ের সক্ষমতা রয়েছে, সেই টাকা দিয়ে শীতবস্ত্র কিনে গরিবদের মধ্যে বিতরণ করা হবে।
পঞ্চগড়ে গত কয়েকদিন ধরে তাপমাত্রার পারদ ওঠানামা করছে। এতে করে কমতে শুরু করেছে রাতের তাপমাত্রা। কনকনে শীতে ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সকালে ঝলমলে রোদের আলোতে বসে উষ্ণতা নিতে দেখা যায় শীতার্ত মানুষদের।
আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়া অফিসের পূর্বাভাসে বলা হয়েছে তাপমাত্রা আরও কমতে পারে। লালমনিরহাটেও হিমেল হাওয়া আর কনকনে শীতে বিপর্যস্ত হয়ে উঠেছে স্বাভাবিক জীবনযাত্রা। বিকেল হতেই বাড়ছে হিমেল হাওয়া আর কনকনে ঠান্ডা। ঠান্ডায় বেশি ভুগছে শিশু, বৃদ্ধ ও নিম্ন আয়ের মানুষ। ইতোমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে দরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ শুরু হয়েছে।
প্রতি ইউএনওকে আলাদা আলাদা করে ভাগ করে দিয়েছি কম্বল বিতরণের জন্য। পর্যাপ্ত কম্বল আছে এবং আমরা দিচ্ছি।
ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে কুড়িগ্রামে। দুর্ভোগ বেড়েছে খেটে খাওয়া মানুষদের। কুয়াশার কারণে হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সারা দেশের সংবাদে এবার নিচ্ছে একটি বিরতি।
সারা দেশের সংবাদে এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে।
দফায় দফায় সময় বাড়ানো হলেও শেষ হচ্ছে না খুলনা ক্যান্সার কিডনি হাসপাতাল প্রকল্পের নির্মাণ কাজ। দুই বছরের প্রকল্প বাস্তবায়নে পার হয়ে গেছে চার বছর। এরপর আরও এক বছরের সময় বাড়ানোর আবেদন করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান, কিন্তু এই সময়ের মধ্যে কাজ শেষ হবে কিনা তা নিয়ে বেড়েছে অনিশ্চয়তা। খুলনার সংবাদদাতা শেখ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্য ও চিত্রে desk report.
Khulna medical college হাসপাতাল ক্যাম্পাসে দুই হাজার একুশ সালে একশো শয্যা বিশিষ্ট পূর্ণাঙ্গ ক্যান্সার কিডনি চিকিৎসা কেন্দ্রের কাজ শুরু হয়। দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত প্রকল্পের মেয়াদ নির্ধারণ করা হয়, কিন্তু প্রকল্পের কাজ শেষ না হওয়ায় আরও দুই দফায় দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত বাড়ানো হয়। সেই সময়ের মধ্যে কাজ শেষ না হওয়ায় সময় বেড়েছে দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত। প্রকল্পের ডিপিপি মূল্য নির্ধারণ করা হয় একশো পঁচাত্তর কোটি বাহাত্তর লাখ পঁচাশি হাজার টাকা। তবে ধীরগতির কারণে বর্তমানে প্রকল্পের ব্যয়ও বেড়েছে দুইশো চল্লিশ কোটি টাকা। এই হাসপাতালটি চালু হলে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ক্যান্সার রোগীরা কম খরচে উন্নত চিকিৎসা পাবেন বলে জানালেন বিভাগীয় স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তা।
এই হাসপাতালটি পূর্ণাঙ্গভাবে চালু হলে খুলনা বিভাগের মানুষকে আর, বিশেষ করে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষকে আর ঢাকামুখী হতে হবে না চিকিৎসার জন্য, অথবা বিদেশে যাওয়া লাগবে না, এটা বলে আমার বিশ্বাস।
স্থানীয় নাগরিক নেতাদের অভিযোগ, প্রকল্পের কাজ ধীর হওয়ায় সাধারণ মানুষ প্রয়োজনীয় চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন।
প্রশাসন তাদের সকল ইতিপূর্বেকার যে উদাসীনতার যে ইতিহাস তারা রচনা করেছে সেটি কাটিয়ে ওঠে এই যে প্রকল্প যেটি আসছে সেটিকে তারা যথাযথভাবে সম্পন্ন করবেন এবং এটি খুলনা সহ এই অঞ্চলের মানুষের ক্যান্সার এবং কিডনি রোগের যে চিকিৎসা, সেই চিকিৎসার ব্যবস্থাটা তারা সুচারুভাবে করবেন।
নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন গণপূর্ত বিভাগের এই কর্মকর্তা।
আমাদের মূল ফ্রেম স্ট্রাকচার কাজ ই শেষ হয়েছে, এখন ফিনিশিং কাজ চলছে এবং এছাড়া আনুষঙ্গিক অন্যান্য কাজ, ইলেকট্রোমেকানিক্যাল কাজ চলমান রয়েছে। আমাদের লিফট এবং এসকেলেটর দরপত্র এখনো আহ্বান করা হয়নি, এটা আহ্বান করা হবে।
লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন বিজয় December।
I, Ziaur Rahman, do hereby declare independence of Bangladesh.
আজ আট ডিসেম্বর একাত্তরের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীকে হটিয়ে এদিনে মুক্ত হয় চাঁদপুর, কুমিল্লা, মিরসরাই, পটুয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়া। এ উপলক্ষে সকালে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ বরিশাল জেলা ও মহানগরের আয়োজনে র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মুক্তিযোদ্ধা সংসদের সামনে গিয়ে শেষ হয়। পিরোজপুরের পুরাতন কালেক্টর ভবন থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বলেশ্বর খেয়াঘাট এলাকায় শহীদ বেদিতে গিয়ে শেষ হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলার শহীদের শহীদ স্মৃতিস্তম্ভ শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে জেলা পরিষদ মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধাদের মিলন মেলা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মিরসরাই উপজেলা প্রশাসন, বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের সদস্যরা পুষ্প অর্পণের মাধ্যমে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অনুষ্ঠিত হল গারো জনগোষ্ঠীর সবচেয়ে প্রাচীন নবান্ন উৎসব ওয়ানগালা। দিনব্যাপী নানা আয়োজনে নতুন ফসল সৃষ্টিকর্তার নামে উৎসর্গ করে দিনটি পালন করে গারো সম্প্রদায়ের মানুষ। মৌলভীবাজার সংবাদদাতা ইমন দেব চৌধুরীর পাঠানো তথ্য ও চিত্রে নেক্সট রিপোর্ট।
মৌলভীবাজারের শ্রীমঙ্গলের ফুলছড়া গারো লাইন মাঠে সকাল থেকেই ভিড় করতে থাকেন গারো সম্প্রদায়ের মানুষ। নবান্নের আনন্দে সাজে সবাই। হারমোনিয়াম, গিটার সহ বিভিন্ন বাদ্যযন্ত্রে পরিবেশিত হচ্ছে ওয়ানগালার গান। সেই সুরে তাল মিলিয়ে নতুন ফসল সৃষ্টিকর্তার নামে উৎসর্গ করছেন গ্রামের মানুষ। গারোদের মতে ওয়ানা মানে দেবদেবীর দান আর গালা মানে উৎসর্গ। তাই নতুন ফসল ঘরে তোলার আগে তারা কৃতজ্ঞতা জানান শস্য দেবতা মিশি সাজলংয়ের প্রতি।
গারো আদিবাসীদের সব থেকে আমাদের বড় প্রধান উৎসব। তো আমরা এখানে এসেছি, আমাদের এখানে আমাদের ওয়ানগালা পালন করতে।
গারোদের ঐতিহ্য সংস্কৃতি সেটা আসলে বিলুপ্তির পথে, যার কারণে এই কৃষ্টিটা সংস্কৃতিটা ধরে রাখার জন্য আমরা এই উৎসবটা পালন করে থাকি।
আমাদের আগামী প্রজন্মরা এই ওয়ানগালা সম্পর্কে জানবে এবং নিজেদের গারো সংস্কৃতিকে তারা ধারণ করবে, লালন করবে।
শত বছরের এই ওয়ানগালা উৎসব শুধু নবান্ন নয়, এটি গারো জনগোষ্ঠীর ভাষা, সংস্কৃতি আর ঐতিহ্যের উৎসব বলে দাবি করেন গারো নাকমা অ্যাসোসিয়েশন।
নতুন ফসল এই সময় মিশি সালজং দেবতা বর্তমানে আমরা খ্রিস্ট রাজাকে এটা অর্পণ করি এবং ওনাকে এটা উৎসর্গ করে আমরা পবিত্রকরণ হই এবং এই ফসলটা আমরা নিজেরা গ্রহণ করি।
নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
এখনকার সংবাদ এই পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।